এবারে আইপিএলে মোস্তাফিজুর রহমান কিন্তু ডাক পেয়েছে, দিল্লি ক্যাপিটালসের হয়ে কিন্তু খেলবে। তারা ছয় কোটি রুপিতে মোস্তাফিজুর রহমানকে কিন্তু দিল্লি ক্যাপিটালস কিন্তু নিয়েছে। তবে দিল্লি ক্যাপিটালস অনেক ফেসিলিটি পাবে মোস্তাফিজুরকে নেওয়ার কারণে। এই যে গত আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে মোস্তাফিজুর রহমান যেভাবে সার্ভিস দিয়েছে, ওর থেকে ডাবল সার্ভিস কিন্তু এবারে দুই হাজার পঁচিশ সালের আইপিএলে কিন্তু দিয়ে দেবে। এবং মোস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসের হয়ে যে খেলবে, দিল্লি ক্যাপিটালস কিন্তু এখন পর্যন্ত টেবিল শেষে ভালো একটা জায়গায় অবস্থান করতেছে। তারা তেরো পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে কিন্তু অবস্থান করতেছে। এখন পর্যন্ত তারা এগারোটা ম্যাচ খেলছে। এখন মোস্তাফিজ যদি ভালো বোলিং করে এবং বাংলাদেশের যদি সম্মান রক্ষা করতে চায়, মোস্তাফিজুর রহমান কিন্তু দিল্লির হয়ে ভালো খেলবে এবার। ভারত পাকিস্তান যুদ্ধ চলাকালীন, ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে এবং আইপিএল কিন্তু স্থগিত আছে, হয়তো দুই একদিনের মধ্যে আইপিএলটা শুরু হবে। তবে বিসিসিআই নিশ্চিত করেছে দুই একদিনের মধ্যে আইপিএল কিন্তু শুরু হবে। তবে এই যে বাংলাদেশি প্লেয়ারদেরকে নিয়ে অনেক মন্তব্য করছিল ভারতের কিছু স্পোর্টস জার্নালিস্ট যারা আছে, তারা কিন্তু অনেক মন্তব্য করছিল যে মোস্তাফিজুর রহমানকে নেয় নাই বা বাংলাদেশের কোনো প্লেয়ারকে নেয় নাই, এটা নিয়ে তারা অনেক হাসাহাসি করছিল। তবে বিসিসিআই নাকি নিষিদ্ধ করছে বাংলাদেশি প্লেয়ারদেরকে আইপিএল খেলাতে পারবে না। তবে সম্পূর্ণটা ভুল, এই খবরটা সম্পূর্ণ ভুল, সেটা আজকে কিন্তু প্রমাণ হয়েছে যে মোস্তাফিজুর রহমানকে ছয় কোটি রুপিতে ছয় কোটি রুপিতে দিল্লি ক্যাপিটালস কিন্তু তাদের দলে ভিড়াইছে। আমরা দোয়া করি মোস্তাফিজুর রহমান ভাই যেন এবার দিল্লির হয়ে দুর্দান্তভাবে খেলে, মোস্তাফিজুর রহমান ভাই দুর্দান্তভাবে যেন বোলিং করে, এটা আমরা আশা করি। অ্যাজ এ ক্রিকেট প্রেমী হিসেবে মোস্তাফিজুর রহমান ভাইয়ের কাছ থেকে এটা আমরা আশা করতেই পারি। যখন আইপিএল ডাক হয় বা বাংলাদেশি কোনো প্লেয়ারদেরকে আইপিএল নেয় নাই বা আইপিএলে যে নিয়মটা ছিল, বাংলাদেশি প্লেয়াররা একবারে শেষের দিকে তাদের নাম ছিল, বাংলাদেশি প্লেয়ারদের নাম একবারে শেষের দিকে ছিল। সেখানে লিটন দাস ছিল, আরও অনেকে ছিল, মোস্তাফিজুর রহমান ভাই সহ সাকিব ছিল। সেখানে কিন্তু বাংলাদেশি প্লেয়ারদের যে ধরনের ডিমান্ড ছিল, ও ধরনের টাকা কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজির কিন্তু শেষ হয়েছিল। ওই যে মোস্তাফিজুর রহমানকে নিতে গেলে তাদের সর্বনিম্ন দুই কোটি টাকা ডাক, ওই দুই কোটি টাকা হলে কিন্তু অন্য অন্য প্লেয়ার, অন্য অন্য ফ্র্যাঞ্চাইজিরা দুই তিনটা নিতে পারে। সেই কারণে কিন্তু মোস্তাফিজুর রহমানকে নেয় নাই এবং মোস্তাফিজুর রহমান অবশেষে আইপিএলে ডাক পেল দিল্লি ক্যাপিটালসের হয় কিন্তু মোস্তাফিজুর রহমান কিন্তু আইপিএল এবার কাঁপাবে, আমরা এখন সেটা দেখব। তবে দিল্লি ক্যাপিটালসের যে ধরনের পজিশনে আছে বর্তমানে, তবে মোস্তাফিজুর রহমান যদি যায় সেখানে সে যদি খেলে বা দিল্লি ক্যাপিটাল যদি তাকে শুরু থেকে যদি এখন যদি খেলায় বা আর পাঁচ ছটা বা চার পাঁচটা ম্যাচ আছে, এই ম্যাচ কটা ম্যাচ যদি মোস্তাফিজুর রহমানের দ্বারা যদি বল করে নেয়, হয়তো মোস্তাফিজুর রহমান ভাই নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করবে। এটা আমিও মনে করি, অ্যাজ এ ক্রিকেট প্রেমী হিসেবে এটা আমিও বিশ্বাস করি যে মোস্তাফিজুর রহমান ভাই অনেক দিন পর দিল্লি ক্যাপিটালসের হয়ে এবারে আইপিএল মাতাতে যাচ্ছে। তবে মোস্তাফিজুর রহমান ভাইয়ের জন্য শুভকামনা। ভারতের কিছু আকাইমে ইউটিউবিং আছে না, যারা স্পোর্টস নিয়ে কথা বলে, এরা আমাদেরকে নিয়ে দারুণভাবে পচাইছে। আইপিএলে বাংলাদেশি কোনো প্লেয়ার নাকি এবারে ডাক পায় না, এইটা নিয়ে তারা তুলকালাম সৃষ্টি করছিল। তবে এ ভাই, তোদেরকে আমরা বলতে চাই যে বাংলাদেশি মাল কি জিনিস, ওয়েস্ট ইন ওয়েস্ট, তোদেরকে এইটা এবার দেখে যাবে। Fiz is the best player, Fizz is the best bowling, এটা আমরা মনে করি এবং আপনারাও এটা মনে করেন। আপনারা আপনাদের যারা বড় বড় জার্নালিস্ট আছে বা স্পোর্টস নিয়ে যারা কথা বলে তারা জানে যে মোস্তাফিজুর রহমানটা কি। এই মোস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ খেলছিল, হায়দ্রাবাদের হয়ে দারুণ খেলছিল, দিল্লি ক্যাপিটালসের হয়ে দারুণ খেলছিল। মোট অ্যামাজিং, মোট অ্যামাজিং যে গতবার আমরা দেখি নাই যে পাতিরানা মোস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত বোলিং করিয়ে তারাই কিন্তু ম্যাচগুলা একের পর এক ম্যাচলা কিন্তু জিতেইছে। এবার দিল্লি ক্যাপিটালসের হয়ে মোস্তাফিজুর রহমান কিন্তু খেলতে যাচ্ছে ভারত। মোস্তাফিজুর রহমানের জন্য শুভকামনা, ভালোবাসা রইল। And thanks for watching.